نتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومن سيدنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى على خير خلقه محمد وآله وآله وصحبه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه صلوا عليه وسلموا تسليما. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. اللهم صل على محمد عبدك ورسولك، وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات. হকের গাড়ি, নেকের গাড়ি যত তাড়াতাড়ি চলবে, শয়তানের গাড়িটাও অতখানি তাড়াতাড়ি চলতে হবে, তো হকের নাগাল পাইব না।
কারণ শয়তান বাধা দিব, পাশে ঘুরে থাকলে বাধা দিয়ে যেত না। হকের গাড়িটা যত তাড়াতাড়ি চলবে, শয়তান তার সাথে গাড়িটাও এত তাড়াতাড়ি চালাবে, বরং সে চাইবে ওভারটেক করার জন্য, যাতে হকের গাড়িটা আটকে যায়। যে নেকের যখন সুবিধা আসে তখন বদের সুবিধাও আসে। তো একটা টাইম বছরে আল্লাহ পাক শয়তানের গাড়িটারে আটকায় ফেলায়। এই টাইমটা কোনটা? রমজানের মাস। রমজানের মাসে হকের গাড়িটাকে চলতে লাইন ক্লিয়ার করে দেয়। এমনিতে সবসময়, কারণ শয়তান যত ট্রেনিং আছে, যত পথ আছে, সব সব পথ তার চিনা জানা। কারণ দুনিয়াতে এমন কোনো জায়গা নাই যে জায়গার মধ্যে শয়তান শয়তান হওয়ার আগে সেজদা করে নাই, এত ইবাদত করছে। সব ইবাদত নষ্ট হওয়ার জন্যে একটাই যথেষ্ট। একটা অন্যায় করছে, আল্লাহর হুকুম, একটা হুকুম মানছে না। আল্লাহ যখন জিজ্ঞাসা করছিল তুই আদমকে সেজদা করলি না কেন, তখন সে যদি বলতো আমার ভুল হয়ে গেছে, মাপ পাই যেত। কিন্তু সে বেটাগিরি দিয়েছে, আমার আগুন দিয়ে বানাইছ, তারে মাটি দিয়ে বানাইছ, আমি কেন তাকে সেজদা করব। যাদেরকে আল্লাহ হুকুম করছে সবাই করছে, একটাই করছে না, এটা কেনা ইবলিস। আল্লাহ পাক এখানে তার নাম নিছেন ইবলিস, আর প্রথম নাম নিছেন আল্লাহ শয়তান। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
কোরআন শরীফ পড়তে বইলেন, নমাজ পড়বেন, ইবাদত করবেন, ভালো কাজ করবেন, শয়তান কোন দিক দিয়ে দিল আসবে, আইসা বাধা দিবে, এইটা আপনি দেখবেন না। রগে রগে সে ঘুরতে পারে, এটা ক্ষমতা আল্লাহর কাছে চাই আসে আনছে, আল্লাহ দিছেন। এই জন্য দিছেন যাতে আমাদের সওয়াবটা আরো বেশায় আল্লাহ দিতারেন। কাজে আপনি শুরু করবেন যখন, তখন এই কথাটা বলবেন যে আমি আল্লাহর কাছে পানা চাই এই শয়তান থেকে, আউযু বিল্লাহি মিনাশ, আল্লাহ এর থেকে তুমি আমারে পানা দাও। এটা কই যাই আমি টের পাই না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হাদিস পড়ার আগেও পড়ন লাগে না, পড়তে নাই, আর বক্তৃতার আগে তো পড়তেই নাই। অনেকে আবার বিসমিল্লাহ পড়েন, অনেকে আউযুবিল্লাহ কইরা লয়, পড়লে পরে বক্তৃতা দেয়, তখন বোঝা যায় যে এ মক্তবেও পড়ছে না, কি হয়েছে না, মক্তবেও পড়ে নাই। মক্তবে পড়লে তো হুজুরে শিয়াই লইলে। আউযুবিল্লাহ বিসমিল্লাহ দুইটা একসাথে কোন সময় পড়তে হয়? আর বক্তৃতার মধ্যে শুরু করেন তো বিসমিল্লাহ করে শুরু করেন, ভালো। তো বিসমিল্লাহটা যে লইবেন, এটা আল্লাহর লেগে লইবেন, বক্তৃতার সুন্দরের লেগে না। কার জন্যে? আল্লাহর জন্য। তো বলতেছিলাম, যখন নেকের বাজার বসে তখন শয়তানের গুনার বাজারও বসায়। গুনার বাজার খুব সস্তা দামে করণ যায় কি ভাই, মজাও লাগবো, করতেও পারবে সস্তা দামে।
জিনা কন, হত্যা কন, ডাকাতি কন, হাইজাক কন, রাহাজানি কন, সবগুলির চেয়ে বড় একটা গুনাহ আছে। এই সবগুলির চেয়ে বড় একটা গুনাহ আছে, আমাদের নবীজি বলছেন। জোরে বলেন সুবহান। কে বলছেন? মুহাম্মদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা জীবন বড় খেয়াল রাখি, কি কথাটা এটা বলছেন, আল গীবাতু আশাদ্দু মিনাল কাতল, আশাদ্দু মিনাল জিনা। আল গীবাতু আশাদ্দু মিনাস জিনা। অন্য জায়গায় আছে আরেক হাদিসে, আল ফিতনাতু আশাদ্দু মিনাল কাতল। গীবতে ফিতনা হয়, ঠিক না বেঠিক? গীবত করলে কি হয়? বিশৃঙ্খলা হয়, ফিতনা হয়। এটা হত্যার চেয়ে মারাত্মক। আর সরাসরি এইখানে আছে আল গীবাতু আশাদ্দু মিনাস জিনা। জিনা করার চেয়েও অনেক বেশি গুনাহ হইল গীবতের মধ্যে। আর এই গুনাহটার মধ্যে আমি ইমাম হই, পীর সাহেব হই, যেটাই ওই মৌলানা হই, এটার মধ্যে বেশি জড়িত, ঠিক না বে ঠিক? গীবত কারে কয়? সাহাবাগণ জিজ্ঞাসা করছেন প্যারে নবীজিকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তার মধ্যে দোষটা আছে, বলা যাবে না? নবীজি বলছেন দোষটা যদি থাকে তাইলে এটারে গীবত কয়। যে দোষটা তার মধ্যে আছে এইটা কইলা, এটা হইল কি? গীবত। আর যে দোষটা নাই কইলা তো এটা হলো তোহমত। এটার নাম কি? তোহমত। আতুহিব্বু আন তাকুলা লাহমা আখিহি মাইতান ফারিক মাইতান ফাকারিহতুমুহু। আল্লাহ পাক সূরা হুজুরাতের মধ্যে বলেন, তুমি কি মৃত ব্যক্তির গোশত কামড়ায় খাওয়ান পছন্দ করো? মরা মানুষ সে সইতে এটা ডরায়, ঠিক না বেঠিক? তা কামড়ায় গোশত খাইতে পারবো? আল্লাহ বলছেন কামড়ায় গোশত খাওয়াটা কি পছন্দ করো?
ফাকারিহতুমুহু, না, তোমরা এটা পছন্দ করো না, এটাকে খারাপ মনে করো। কাজে আল্লাহ বলছেন ওয়ালা ইয়াগতাব বাযুকুম বাদা, তোমরা একজন আরেকজনের গীবত করো না। কোরআন শরীফের আয়াত, সূরা হুজুরাতে। কারণ আমাকে দুনিয়াতে আল্লাহ কারো দোষ বলার জন্য পাঠাইছে না, আমারে পাঠাইছে আমার ইবাদতের জন্যে। শুধু আমি ইবাদত করলে হবে না, আমার আশপাশের সবাই যাতে ইবাদত করে এটার চেষ্টা করতে হবে। এটারে কয় দাওয়াত। এটা কি কয়? দাওয়াত। সূরা আসরের মধ্যে আল্লাহ পাক বলছেন ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। নেক আমল করতে হইব, ঈমান আনতে হইব, নেক আমল করতে হইব, আর একে অপরকে আল্লাহর পথে চলার জন্য দাওয়াত দিতে হইব। দাওয়াত, মানুষটা যখন দাওয়াতের পথে জায়গা তখন শয়তান দলবান্ধার সাথে যায়। আপনি যেখানে যাই শয়তানও যাইব, হে লোকে কালি আপনার পোষা দিব, আপনি তো এইভাবে কইবাইন ও হুজুর হুজুর যে এলাকার থেকে বেটে নাই, কারা ইয়ে বেটে নাই, সারাদিন বেটে আনবে গাড়ি করে। আমরা যা কামাইলেন এক চিল্লায় সব কি করলেন, শেষ খাইলেন। শয়তান মানুষকে কামাইতে দেয় না, কিভাবে নষ্ট করবে এটা কয়। ফাঁসির অর্ডার হয়েছে একজনের বহুত আগের রাজত্বে। শয়তান আসছে মানুষের স্রোতে, এক তোরে বাসায় দেন, কারণ ফাঁসির কাঠগড়ার থেকে ফাঁসি কাস্টের থেকে আমি তোর উড়াই লই যাই না। শয়তান পারে না পারে না মানুষে পুরো নিতে রেখা। আপনার ভেন্টিলেটারের ভিতরে যে মানুষ যাইতারে না, এই নিতে রেখা। কিন্তু তোর একটা কাজ করতে হইব, কাঠগড়ায় দাঁড়াইয়া আমার একটা সেজদা করতে হইব। আমি শয়তানকে কি করানো লাগবো? সেজদা করানো লাগবো। বলে এটা তো নিষেধ, এটা করে তো আমার শেষ করে না, পরে তওবা করে ফেলবে। পরে কি করবে? তওবা করে ফেলবে। যারা ঘুমাইতেছে উঠাই দেন, কারণ মসজিদ তো জান্নাতের বিছনা, ঘুমে ধরবো। বেটা করলে আচ্ছা ঠিক আছে, এটা তো ভালো কথাই। এই বাচ্চা যেতে পারি মাই সেবাটা মনে করবো শয়তানে বুঝাইছে যে বড় অলি, এবারে ভাব করতারে ফাঁসি কাছতে উড়িয়ে গেছে গা। তো বেটা গিয়া সেজদা করছে, সেজদা যখন করছে জল্লাদ তো কারাই গাঢ় পাতা খুব যায়, আর তওবা করার সুযোগ পাইল না। সারা জীবন এবাদত করিয়া মরল কারে সেজদা করিয়া? শয়তান। কাজে আমাদের কারো গর্ব করার কিছু নাই, যতটুকু করি, जो कुछ हुआ हुआ करम से तेरे, जो कुछ हुआ हुआ करम से तेरे, जो कुछ होगा तेरे करम से होगा। এই পর্যন্ত যা করতাম পারছি আল্লাহ তোমার দয়ায়, আরো যা করতে পারি তারা তোমার দয়াই করতে পারবো, আমার কোনো ক্রেডিট নাই। যেটা বলেন সুবহানাল্লাহ, ঠিক না বেঠিক? কাজে এখন গীবত থেকে বাঁচবো না বাঁচবো না? কি বলেন? বাঁচতে হবে। নেক করা আমার দায়িত্ব, গীবত করা আমার দায়িত্ব না। একটা গরু মারিয়া ফালায় তুইছে, এটার লেগে আপনার মাইক মারানো লাগতো না, এমনি শুকন আইব, এমনি শিয়াল আইব, এমনি কুকুর আইব, মাইক মারানো লাগতো।
শুকুন উঠতাছে দেখে মানুষ বুঝবো এখানে কিছু কিছু একটা কিছু মরছে। আপনার বলতে হবে না, শুকুনেই বলবে। এই যে আমরা সবসময় গীবত থেকে বাঁচি, আল্লাহ তৌফিক দান করুন। আর জোরে বলেন আমিন।